আসসালামু আলাইকুম সুধী দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি BRB হসপিটালস লিমিটেড আয়োজিত স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক লাইভ প্রোগ্রাম স্বাস্থ্য কথায়। পুরোটা সময় জুড়ে সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি। সুধী দর্শক, cancer শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আমাদের সমাজে অত্যন্ত আতঙ্কের একটি বিষয় এই cancer. যিনি cancer এ আক্রান্ত হন শুধু তিনিই নয়, দুর্ভোগে পড়তে হয় পুরো পরিবারকে। তাই এ নিয়ে আমাদের জানার শেষ নেই, প্রশ্নের শেষ নেই, জিজ্ঞাসার শেষ নেই। তাই এর গুরুত্ব বুঝে আজ আমাদের বিষয়বস্তু নির্ধারণ করেছি কোলোরেক্টাল cancer সচেতনতা, প্রতিরোধ এবং প্রতিকার। বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশেষ একজন অতিথিকে। আমার সাথে যিনি আছেন বিশিষ্ট কোলোরেক্টাল এবং ল্যাপারোস্কোপিক surgery বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ স্যার। দীর্ঘদিন যাবৎ ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতালে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন এবং সেই সাথে বিআরবি হসপিটালে নিয়মিত সেবা প্রদান করে যাচ্ছেন। আসুন তাহলে কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে ছুড়ে দিন কমেন্টের মাধ্যমে, আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। আসুন তাহলে শুরু করি আমাদের আজকের আলোচনা। স্যার, আজকে আমরা কথা বলবো কোলোরেক্টাল cancer নিয়ে। শুরুতেই আপনার কাছে জানতে চাচ্ছি, কোলোরেক্টাল cancer বলতে আমরা কি বুঝি এবং শরীরের কোন অংশে cancer টা হচ্ছে?
রাইট। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কোলোরেক্টাল শব্দটা তো ইংরেজি শব্দ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মানবদেহের পরিপাকতন্ত্রের যে সর্বশেষ অংশ, যেটাকে আমরা বৃহদান্ত্র বলি, এটারই ইংরেজি পরিরূপ হচ্ছে কোলন। এই কোলনের সর্বশেষ অংশ, যে অংশতে আমাদের মলমূত্র জমা থাকে, এটাকে রেকটাম বলে। তাহলে সোজা ভাষায় কোলোরেক্টাল cancer হচ্ছে আমাদের কোলন, খাদ্যনালী বৃহদান্ত্রটা এবং তার সর্বশেষ যে অংশ যেখানে আমরা মল জমা থাকে, এই রেকটাম, এই রেকটামের cancer, এটাকেই কোলোরেক্টাল cancer বলা হয়। ঠিক আছে,
জি স্যার, এই যে আমার জানা মতো যতটুকু জানি, 2020 সালে একটা পরিসংখ্যান হয়েছিল যেখানে দেখা গেছে 20 লাখ মানুষ হচ্ছে কোলোরেক্টাল cancer এ আক্রান্ত হচ্ছেন এবং প্রায় 9 লাখ মানুষ মারা যাচ্ছেন। এটা হচ্ছে বিশ্বব্যাপী একটা সার্ভে।
definitely. Right.
যদি স্যার আপনাকে জিজ্ঞেস করি বাংলাদেশের পরিসংখ্যানটা কেমন?
অন অ্যান এভারেজ বাংলাদেশের আসলে ওরকম করে ফার্ম কোনো স্ট্যাটিস্টিক্স নেই। ওয়ার্ল্ড ওয়াইজ একটা স্টাডি আছে এবং কিছু ওয়েস্টার্ন স্টাডি আছে। রাফলি সারা দুনিয়াতে যে cancer গুলো এখন প্রিভেলেন্ট করে, যেগুলো বেশি বেশি হচ্ছে, এর মধ্যে কোলোরেক্টাল cancer এর সিরিয়াল এখন ধরে নেওয়া হয় যে থার্ড অথবা ফোর্থ, ভ্যারি করে। ইউরোপে ফোর্থ, আমেরিকাতে থার্ড। আমাদের দেশেও এইটার prevalence third and fourth cancer. কিন্তু ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়ে মৃত্যুর হার কোনটার। এই কোলোরেক্টাল cancer হচ্ছে ওয়ার্ল্ড ব্যাপী second most common cause of cancer, মানে দ্বিতীয় সর্বোচ্চ কারণ যে cancer এর জন্য মানুষ মারা যায়। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে কোলোরেক্টাল cancer পরিপাকতন্ত্রের এমন cancer যে cancer টা কিউরেবল, খাদ্যনালীর অন্যান্য যে অংশ আছে সে অংশগুলোর যে cancer আছে সেগুলোর তুলনায় এটার চিকিৎসাটা স্টেজ 4 না গেলে, এটা আমি পরে আবার বলবো, সে কম্পারেটিভলি এটাকে কিউর করে দেওয়া যায়।
জি
সো এটার ব্যাপারে সচেতন হওয়ার জন্যই আমাদের এই কথাবার্তাগুলো। সচেতন হলে আমরা জানতে পারবো আসলে এটা কী রোগ। আর্লি যদি আমরা এই রোগগুলোকে ডায়াগনোসিস করতে পারি তাহলে এটা চিকিৎসাটা সোজা এবং কম্পারেটিভলি অন্য অন্য রোগ থেকে এটাকে আমরা অন্য অন্য যে প্রসেসগুলো, যে পদ্ধতি আছে চিকিৎসাতে রোগীকে সুস্থ করার সম্ভাবনা অনেক বেশি।
জি স্যার, আপনি একটা আর্লি ডিটেকশনের কথা বললেন, তো আপনার কাছে জানতে চাচ্ছি আসলে আপনারা তো নিয়মিত রোগী দেখছেন অবশ্যই, তো কি কি উপসর্গ নিয়ে আসলে রোগীরা আপনাদের কাছে আসেন এবং আর্লিয়েস্ট সাইন যেটাকে বলি যে এই নিয়ে মানে উপসর্গটা দেখে বোঝা যাবে যে হয়তো ওই রোগী আক্রান্ত হয়েছেন?
জি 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 ডেফিনেটলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমার রুগীদেরকে বা আমার আশপাশে যারা মানুষজন আছেন এই সমস্যা নিয়ে জানতে চান বা এটা নিয়ে আসেন, তাদেরকে একটা জিনিসই বলি যে পায়ুপথে মলের সাথে যদি রক্ত যায়, এটাকে শুধুমাত্র সিম্পল পাইলস বলে অবহেলা করবেন না। কোলন রেকটাম এই cancer এর উপসর্গের অন্যতম উপসর্গ হচ্ছে যে রক্ত যাওয়া, মলের সাথে রক্ত যাওয়া, মলমূত্রের অভ্যাসে পরিবর্তন হওয়া। আরও একটু যদি আমি বড় টার্মে বলি, কোলন তো আমাদের পুরো পেট জুড়েই আছে, ডান পাশে যে কোলনটা আছে বাম পাশে যে কোলনটা, দুটোর উপসর্গ একটু ডিফারেন্ট হয়। এবং রেকটামে যে শেষ অংশ যেটা পায়ুপথের কাছাকাছি থাকে, সেখান থেকে যত দূরত্বে cancer টা হবে রক্তের রঙটা একটু চেঞ্জ হবে। সো যদি খুব তাজা রক্ত যায় বা যদি দেখা যায় খুব কালো রক্ত যাচ্ছে, তাহলে ওটা দিয়ে আমরা একটু বুঝতে পারবো যে আমার আসলে কোন জায়গাটাতে cancer হচ্ছে। সচেতনতার ব্যাপারটা হচ্ছে পায়ুপথের রক্ত উপসর্গের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে পায়ুপথে মলরার সাথে আমাদের রক্ত যাচ্ছে। এছাড়া আরও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের মল ত্যাগের যে অভ্যাস, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত কিছু অভ্যাস থাকে, দিনে একবার হয় বা দুই দিনে একবার হয়। হঠাৎ করে যদি এই অভ্যাসের কোনো পরিবর্তন হয়, সেটা দিনে কয়বার যাচ্ছে অথবা কি কি কনসিস্টেন্ট, সেটার রকম কেমন হচ্ছে। দেখা যাচ্ছে অনেকে বলতো যে আমি আগে প্রতিদিন সকালে আমার একবার হচ্ছে, এখন প্রতিদিনই আমার 5-6 বার যাচ্ছে, এটা একটা পরিবর্তন। অথবা আগে আমার খুব মোটা হতো, এখন খুব সরু নালিতে যাচ্ছে, এই যে অভ্যাসের পরিবর্তন, এইটা হল খুব অ্যালার্মিং, রক্ত যাওয়া, মলমূত্রের অভ্যাস পরিবর্তন হওয়া। এছাড়া আরেকটা জিনিস বলা হয় যে বয়স্ক মানুষদের ডান পাশে যদি cancer টা হয়, দেখা যায় যে ওদের হঠাৎ করে দেখা যাচ্ছে শরীরের ওজন কমে যাচ্ছে, খাওয়া দাওয়ার রুচি নাই, দেখা যাচ্ছে রোগীর শরীরের খুব দুর্বলতা দেখা যাচ্ছে, আমরা ডাক্তার চেক করে দেখি তার অ্যানিমিয়া আছে, রক্ত কমে আছে, এগুলো হলো একটা অ্যালার্মিং সাইন যে তার ডান পাশে একটা cancer থাকতে পারে।
cancer থাকতে পারে। স্যার, আপনি শুরুতে একটা আর্লিয়েস্ট সাইন যেটা বললেন হচ্ছে রক্ত যাবে মলদ্বার দিয়ে।
হ্যাঁ, রক্ত যায়, মলের সাথে রক্ত যাওয়া,
আমরা যতটুকু জানি হচ্ছে মানে সাধারণ মানুষ যতটুকু জানে পাইলসের ক্ষেত্রেও কিন্তু রক্ত যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
রক্ত যায়।
তাহলে পাইলস এবং কোলোরেক্টাল cancer প্রাথমিকভাবে কি আমরা কোনোভাবে বুঝতে পারবো দুইটার মধ্যে পার্থক্য?
অবশ্যই অবশ্যই আপনি যদি বিশেষজ্ঞ ডাক্তার নিদেন পক্ষে একজন এমবিবিএস ডাক্তারের কাছেই আসেন, তাহলে সে আপনাকে ডিআরই বা আমাদের মল অ্যানাসে বা পায়ুপথের যে রাস্তাটা শেষ মুখটা, ওইটা সিম্পল একটা পরীক্ষা, ক্লিনিক্যাল পরীক্ষা, আঙ্গুল দিয়ে চেক করেই আসলে বুঝতে পারে যে এটা আসলে কি সিম্পল পাইলসের জন্য হচ্ছে বা অন্য কোনো কারণের জন্য হচ্ছে। পাইলস বাথরুম রাস্তার মুখের কাছাকাছি একটা রোগ, যেটা বাথরুমের রাস্তার মাংস বাড়তি হয়ে সেটা রোগটা হয় এবং সেটার জন্য রক্তপাত হয়, সেটা ক্যারেক্টারিস্টিক এবং পায়ুপথের ক্যান্সারের জন্য যে ক্যারেক্টারিস্টিক্স অলমোস্ট সেম। কিন্তু যদি আপনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে এসে জায়গাটা আপনাকে একটু পরীক্ষা করে দেখান, ক্লিনিক্যালি ডাক্তারের কাছে আসেন এবং ডাক্তার সাহেব আপনাকে চেক করে দেখেন, তাহলে খুব সহজেই এটাকে আলাদা করা যায়।
আলাদা করা যাচ্ছে।
কিন্তু দেখা যায় যে আমাদের দেশের অধিকাংশ মানুষ পায়ুপথে রক্ত যাচ্ছে, মাথার মধ্যেই একটা আগে থেকে একটা ট্যাবু আছে, ধারণা আছে যে এটা আমার পাইলস হয়েছে, গ্রাম অঞ্চলের ভাষা বলে অরিশ হয়েছে।
পাইলস
তারা কি করে যে ওই লোকাল ফার্মেসি থেকে ওষুধ নেয়, কখনো কবিরাজের কাছে যায়, কখনো হোমিওপ্যাথি খায়। তাদের দেখা যায় ইম্পর্টেন্ট সময়টা চলে যায়। হ্যাঁ, অধিকাংশ রোগীরই পাইলস থাকে, কিন্তু দেখা যায় যে 100 জনের মধ্যে একজন দুজনের ক্যান্সারটা আছে এবং সেই যে তার ইম্পর্টেন্ট টাইমটা নষ্ট হয়ে যায়, ওই সময়টাতে রোগটা প্রোগ্রেস হয়ে যায়, কিউরিটি স্টেজটা সে পার হয়ে চলে আসে। এই জন্য আমি সব রোগীকে বলি, পায়ে পথে রক্ত হয়ে গেলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে অথবা নিজের পক্ষে একজন এমবিবিএস ডাক্তারের সাথে দেখা করেন।
শরণাপন্ন হতে হবে।
হ্যাঁ,
ধন্যবাদ স্যার, আপনার কাছ থেকে উপসর্গগুলো শুনলাম। স্যার, যদি আমাদেরকে একটু কারণগুলো বলতেন, এই কোলোরেক্টাল ক্যান্সারের কারণগুলো কি?
আচ্ছা, কারণটা আমাদের খাওয়ার অভ্যাস, লাইফস্টাইলের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। সাধারণত দেখা যায় যে খাবারে যদি দীর্ঘদিন থেকে ফাইবার কম থাকে, অ্যানিম্যাল ফ্যাট, রেড মিট বেশি থাকে, তাহলে এইগুলোর জন্য আমাদের এখন যে মডার্ন যে আমাদের খাওয়া দাওয়াগুলো আমরা খাচ্ছি, ফাস্ট ফুড খাচ্ছি, মিট বেশি খাচ্ছি, সবজি কম খাচ্ছি, ফ্রুট কম খাচ্ছি, এটা কিন্তু একটা অন্যতম কারণ। এছাড়াও যদি আরও কারণ দেখতে যান, সেগুলোর মধ্যে আছে অ্যালকোহল, স্মোকিং, এটাও একটা কন্ট্রিবিউটিং ফ্যাক্টর। এছাড়া কিছু রোগ আছে আমাদের পরিপাকতন্ত্রে যেগুলো দীর্ঘদিন থাকলে ক্যান্সারটা হতে পারে। এর মধ্যে আপনার নাম শুনবেন ulcerative colitis, Crohn's disease, inflammatory bowel disease.
G G,
সেগুলো কারো যদি খাদ্যনালীতে পলিপ থাকে, পলিপ হচ্ছে আঁচিলের মতো কিছু বাড়তি অংশ, সেগুলো দীর্ঘদিন থাকলে cancer হতে পারে। এছাড়া আরেকটা ব্যাপার আছে যেটা হয়ে যাচ্ছে বংশগত যে রোগ, জিনগত যদি কোনো কিছু আমাদের পরিবার থেকে যে তার পূর্বপুরুষদের ছিল তাদের কারণে সেই পূর্বপুরুষের জিনটা যদি জেনেটিক্যাল চেঞ্জটা যদি তার কাছে আসে, সেজন্য এই ক্যান্সারটা হতে পারে।
ক্যান্সারটা হতে পারে। স্মোকিংও তাহলে স্যার একটা অবশ্যই একটা কারণ হতে পারে।
হ্যাঁ, স্মোকিং, অ্যালকোহল এটাও একটা কন্ট্রিবিউটিং ফ্যাক্টর।
জি স্যার, স্মোকিং অনেকে প্রশ্ন করে থাকেন যে স্মোকিং থেকে তো cancer হচ্ছে, স্মোকি ফুড থেকে ক্যান্সারটা হয় কিনা
হ্যাঁ, স্মোকি ফুড থেকে, তবে স্মোকি ফুড থেকে স্টমাক ক্যান্সারের কথা বেশি বলা হয়ে থাকে।
বেশি বলা হয়
কোলন cancer এখন পর্যন্ত ওরকম করে স্ট্যাবলিশ কোনো ধরনের ডাটা নেই, তারপরে ধারণা করা হয় যে অ্যানিম্যাল ফ্যাট, স্মোকি ফুড এগুলো থেকেও হতে পারে। ঠিক আছে,
থেকে হতে পারে। স্যার, এই যে ক্যান্সারটা হচ্ছে, এটার কোনো বয়সের পার্থক্য আছে কিনা, মেল ফিমেল আছে কিনা?
ডেফিনেটলি, হ্যাঁ ডেফিনেট। সাধারণত দেখা যাচ্ছে যে আমরা যদি আগে থেকে স্টাডিগুলো করে দেখি, দেখা যাচ্ছে সাধারণত মেল ফিমেলে আলাদা করে কারো বেশি হচ্ছে কম হচ্ছে না, ইকুয়ালি হয়। আগের একটা ট্রেন্ড ছিল 50-এর দশক, 60-এর দশক, ইজিলি বলা হয় 60 ইয়ার্সের আশেপাশে বেশি হচ্ছে। কিন্তু ইদানিং অ্যালার্মিং হচ্ছে যে আমাদের লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাস পরিবর্তনের জন্য আমরা অল্প বয়সেও বেশি পাচ্ছি। এবং সবচেয়ে অ্যালার্মিং, আমরা আমাদের হসপিটালগুলোতে, প্রাইভেট প্র্যাকটিসগুলোতে 30 ইয়ার্সও ইদানিং খুব বেশি পাওয়া যাচ্ছে। এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আর্লি এজে যে cancer গুলো সেগুলো খুব অ্যাগ্রেসিভ ফর্মে আসছে এবং খুব দ্রুত এগুলা ছড়িয়ে যাচ্ছে। সো সচেতনতা খুব ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
যখনই সিমটমগুলো আসবে, উপসর্গগুলো আসবে, আপনারা অবশ্যই হসপিটাল অথবা ডক্টর শরণাপন্ন হবেন।
জি স্যার, আমরা শুরুতে আর্লি ডিটেকশনের কথা বললাম, যদি আগে ধরতে পারে তাহলে ট্রিটমেন্টটা ভালো হবে, অবশ্যই সেটা।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি,
কোলোরেক্টাল surgery র মানে cancer এর ক্ষেত্রে স্ক্রিনিংটা কোনো ভূমিকা পালন করতে পারে কিনা এবং জি
অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উন্নত দেশগুলোতে ওদের ডিফাইন করা কিছু স্ক্রিনিং প্রোটোকল আছে, যেটা আমাদের দেশে এখনও সম্ভব হয়ে ওঠেনি।
ওভাবে চালু। আচ্ছা,
বলা হয় তাকে যে এখানে স্ক্রিনিং করবেন কাদেরকে? স্ক্রিন করবেন তাদেরকে যাদের রোগ নাই, তাই না? যাদের রোগ নাই, এই রোগ নাই যাদের, বা যাদের কোনো সিমটম নাই, উপসর্গ নাই। বলা হয় যে যাদের কোনো পারিবারিক ইতিহাস নাই, যাদের কোনো পরিপাকতন্ত্রের অন্য কোনো রিস্ক ফ্যাক্টর নাই, তাদেরকে বলা হয় যে 40-45 বছর বয়সে স্ক্রিনিংটা শুরু করে দেওয়া উচিত। সেই ক্ষেত্রে খুব সোজা একটা পরীক্ষা আছে, মলের স্টুলের আমরা একটা পরীক্ষা করি, ওকাল ব্লাড টেস্ট।
জি
এইটা বলা হয় যে 40 বছরের পর থেকে, কিছু কিছু জায়গায় রেফারেন্সে 45 বছর পর থেকে এক বছর পর পর করে করতে। যদি সেই স্টুলের মধ্যে ব্লাড থাকে তাহলে বলা হয় যে আপনি একটা কোলোনোস্কোপি করে ফেলবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, উপসর্গ যারা আছে তাদের কিন্তু স্ক্রিনিং হচ্ছে তাদের মধ্যে যাদের মধ্যে কোনো ধরনের উপসর্গ নাই, সাধারণ মানুষ, তারা তার কোলোরেক্টাল cancer রিস্ক আছে কিনা বা কোনো ধরনের তার কোনো সিমটম তৈরি হওয়ার আগে আমরা একটা চেক করে নেওয়া যে তার কোনো রিস্ক আছে কিনা।
জি চেক করে, জি
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনিং রোল আছে। এবং বাইরের দেশে স্ট্যাবলিশ, আমি কিছুদিন সিঙ্গাপুরে কাজ করেছি, সেখানে দেখলাম ওদের একদম স্ট্যাবলিশ প্রোটোকল আছে, যাদের কোনো রিস্ক ফ্যাক্টর নাই, পূর্বপুরুষের ইতিহাস নাই, তারা প্রতি বছর 40 বছর পরে প্রতি এক বছর পর পর স্টুল টেস্ট করে, একদম ওদের গভর্নমেন্ট প্ল্যান করা।
জি করে,
এবং যাদের চেঞ্জ আসবে তাদের কোলোনোস্কোপি করবে।
জি
তো যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তারা 40 বছর পরে একবার কোলোনোস্কোপি করবে। কোলোনোস্কোপি করার পর যদি দেখা যায় কোনো সমস্যা না, তাহলে 5 ইয়ার্স পর পর তারা একবার করে চেক করবে টিল 75 ইয়ার্স, 75 বছর বয়স পর্যন্ত।
জি জি এটা আমাদের দেশে আসলে এখন পর্যন্ত সুযোগ হয়নি
আমাদের দেশে আমরা চেষ্টা করছি, আমাদের ইউনিভার্সিটি যেটা আছে বা বিএসএমইউ এবং ঢাকা মেডিকেল কলেজ, সরকারি পর্যায়ে আমাদের মন্ত্রণালয় এগুলো কাজ করছে। এটাও আমরা শীঘ্রই চেষ্টা করব অ্যাটলিস্ট যেন স্টুল টেস্টটা করা যায় 40 বছরের পর থেকে।
করা যায়। জি জি স্যার, এই যে আমরা উপসর্গের কথা বললাম, লক্ষণের কথা বললাম, এখন আমরা ডায়াগনোসিসটা আসলে কিভাবে করব, যে টেস্ট কি কি করা হচ্ছে?
হ্যাঁ, ডেফিনেটলি। এখন এই যে রোগগুলো, রুগীগুলো যখন আমাদের কাছে উপসর্গগুলো নিয়ে আসে এবং আমরা সন্দেহ করি যে তার কোলোরেক্টাল cancer আছে, তখন আমাদের আসলে টেস্টগুলো আসলে কতগুলো ভাবে ভাগ হয়। প্রথম টেস্টটা হচ্ছে আমরা আমাদের কনফার্ম করি যে একটু রোগটা আছে কিনা। সেটার জন্য আইডিয়াল ইনভেস্টিগেশন হচ্ছে কোলোনোস্কোপি, এবং কোলোনোস্কোপি করে যদি দেখি আমরা কোনো টিউমার আছে, আমরা কোলোনোস্কোপি করার সময় ওইখান থেকে একটু মাংস নিয়ে বায়োপসি পরীক্ষা পাঠাই, ওটা রিপোর্টটা আসলে কনফার্ম হয়ে যায় যে cancer আছে কিনা। অনেকে দেখা যায় যে কোলোনোস্কোপির ভীতি আছে বা কোনো কারণে সে কোলোনোস্কোপি করতে যাচ্ছে না, সেক্ষেত্রেও কিছু অল্টারনেটিভ আছে, যদিও সেটা কোলোনোস্কোপির মতো এত অ্যাকুরেট না। আমরা সিটি কোলোনোগ্রাফি করতে পারি।
জি,
সিটি কোলোনোগ্রাফিটাতে দেখা যাচ্ছে যে রুগীদের জন্য একটু কমপ্লায়েন্সটা ভালো, যেহেতু ইনভেসিভ না, সেক্ষেত্রে সিটি কোলোনোগ্রাফি করেও আমরা টিউমারটার Location করা যায়। রোগটা ধরার পরে এরপরে ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে রোগের স্টেজিংটা। এই স্টেজিংটা রোগীর সব কিছুর জন্য দরকার, রোগীর চিকিৎসা কীভাবে করবো এবং রোগী আলটিমেটলি রোগীর প্রগনোসিস পরবর্তীতে সে কেমন থাকবে এটা একটা ধারণা পাওয়া যায়। সেটার জন্য আমরা বেসিক্যালি তার পেটের সিটি স্ক্যান করি, বুকের সিটি স্ক্যান করি এবং রেকটাল ক্যান্সারের ক্ষেত্রে আমরা তল পেটের এমআরআই করি। এটা দিয়ে রোগীর স্টেজটা করা সম্ভব হয় এবং চিকিৎসার পদ্ধতিটা আমরা ঠিক করি।
ঠিক করতে পারি। স্যার, একটু চিকিৎসা সম্পর্কে একটু শুনি আপনার কাছে, যে এটা চিকিৎসা কি এবং এই যে স্টেজিং এর কথা বললেন, এই ক্যান্সারটাকে আমরা কিভাবে স্টেজিং করি এবং সেটা কিভাবে ট্রিটমেন্ট?
হ্যাঁ, রাইট। সোজা ভাষায় বলি, মেডিকেল স্টেজিং তো কমপ্লিকেটেড, সোজা ভাষায় বলি চারটা ধাপ আছে, স্টেজ 1, 2, 3, 4।
জি, চারটে স্টেজ।
ধরে নেবেন যে 4 নম্বর স্টেজটা খারাপ, এটা সারা শরীরেই ছড়িয়ে পড়েছে।
জি
বাকি তিনটে স্টেজই খারাপ না।
জি
স্টেজ 1, 2, 3। স্টেজ 1 হচ্ছে টিউমারটা যেখানে আছে সেই জায়গার দেয়ালের মাঝ ভিতরেই আছে। স্টেজ 2টাও ভিতর থেকে এখনও বাইরে আসেনি, দেয়ালের বাইরের দিক পর্যন্ত চলে আসছে। আর স্টেজ 3 হচ্ছে যে আশপাশের যে লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি যেগুলো আছে সেখানে ছড়িয়ে পড়েছে। স্টেজ 1, 2, 3 তিনোটাই লোকালাইজ, মানে এটা ওই জায়গার মধ্যেই সীমাবদ্ধ আছে। স্টেজ 4 হচ্ছে ওই জায়গা থেকে ছড়িয়ে পড়েছে, চারপাশে শরীরে ছড়িয়ে পড়েছে।
জি
এখন চিকিৎসার প্রিন্সিপাল এখান থেকে শুরু। যদি স্টেজ 1, 2, 3 থাকে তাহলে আসলে আমাদের কিউরেটিভ, মানে রুগীকে সুস্থ করে রাখার চিকিৎসা দেওয়া যায়। স্টেজ 4 যদি হয় তাহলে আসলে রুগীকে আমরা প্যালিয়েশন দিই, মানে রুগীকে কিছুটা আরাম দিতে পারি, রুগীকে পুরোপুরি সুস্থ করা সম্ভব হয় না।
জি,
স্টেজ 1, 2, 3-তে রোগের ধারা অনুযায়ী surgery করতে হয়, তার আগে পরে কেমোথেরাপি, রেডিওথেরাপির কিছু সুযোগ আছে এবং এগুলো কিউরেটিভ। স্টেজ 4 এখন রোগীর কোথায় ছড়িয়ে পড়েছে সেই হিসাব করে আসলে আমাদের অধিকাংশ ক্ষেত্রে আমরা কেমোথেরাপি দিই, তাতে দেখা যায় যে রোগীর লাইফ এক্সপেক্টেন্সিটা কিছুটা বাড়ে।
সেটা পারে। স্যার, অনেকেই প্রশ্ন করেন আসলে যারা অপারেশন করেন, আপনি অপারেশনের কথা বললেন যে এটা রিকারেন্স হয় কিনা, আবার হতে পারে কিনা, সেক্ষেত্রে আসলে কি এটা আবার হতে পারে?
আচ্ছা, জি হ্যাঁ, জি জি রিকারেন্সের কিছু সুযোগ তো এখানে আছে। স্টেজ 1, 2-তে রিকারেন্স স্টেজ কম্পারেটিভলি কম। স্টেজ 3-তে দেখা যাচ্ছে যে স্টেজ 3 তার মানে হচ্ছে লসিকা গ্রন্থিতে যে খাদ্যনালীর যে অংশটা আছে তার বাইরে চলে আসছে। এগুলোর ক্ষেত্রেও দেখা যায় যে দেখা যাচ্ছে স্টেজ 3-তে 20-25% ক্ষেত্রে আমরা যদি 5 ইয়ার ফলো আপ করে দেখা যাচ্ছে যে এদের মধ্যে রিকারেন্স দেখা যায় 20-25% ক্ষেত্রে।
জি,
এগুলো আমাদের দেশে ডাটা নয়, international data, basically US based data.
international
এই জন্য কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসার একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট হচ্ছে গিয়ে অপারেশন পরবর্তী বা চিকিৎসা শেষে ফলো আপটা।
ফলো আপ।
এইটা সম্বন্ধে আমি একটু বলে রাখি, চিকিৎসা, একটা মানুষ যখন আমরা রোগ ধরে ফেলি যে তার cancer হয়েছে, তাকে আমরা প্রথমেই বলি যে আপনার চিকিৎসাগুলো ধাপে ধাপে শেষ করতে ধরে নিতে হবে 2 বছর যাবে, এবং এখানে তার চিকিৎসা শেষ নাই, 2 বছর পর থেকে তার ফলো আপটা শুরু হবে।
জি
প্রথম 2 বছর যদি চিকিৎসার পরে প্রথম 2 বছর যদি সে সুস্থ থাকে, ধরে নেওয়া যায় যে তার রিকারেন্সটা হবে না। আমরা 3 মান্থস ইন্টারভাল ইন্টারভাল করে আমরা তাকে চেক করি।
হবে না,
2 ইয়ার্স পরে এটা আমরা 6 মান্থলি বা 1 ইয়ারলি করি। 5 ইয়ার পর্যন্ত যদি দেখা যায় সুস্থ আছে, তাকে ধরে নেওয়া যায় যে সে রোগ থেকে কিওর।
আর হয়তো রিকারেন্স হবে না।
জি, তবে ওই যে বললেন যে আপনি একটা স্ট্যাবলিশ প্রগনোসিস, মানে সে কেমন থাকবে, খুব সুন্দর একটা ডাটা আছে যে রোগী যদি খুব আর্লি স্টেজ 1-এ হয়, তাহলে তার সুস্থ থাকার, তার 5 ইয়ার্স বেঁচে থাকার চান্স মোর দেন 90%।
জি, আচ্ছা
আর যদি স্টেজ 4-এ ডায়াগনোসিস হয়, তার 5 ইয়ার্স বেঁচে থাকার চান্স 5%-এর চেয়ে কম, 2 আর 3 এর মাঝখানে আছে।
আচ্ছা আসলে সব ক্ষেত্রে দেখা যায় আর্লি ডিটেকশনটা, প্রথম দিকে ধরাটা অনেক বেশি জরুরি যে কোনো রোগের ক্ষেত্রে, cancer এর ক্ষেত্রে তো অনেক বেশি।
খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা। জি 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 জি
স্যার, প্রতিকার সম্পর্কে জানলাম, এখন আমরা একটু শুনবো যদি সচেতনতা বৃদ্ধি করার জন্য আমরা কি কি করতে পারি, কিভাবে প্রতিরোধ করতে পারি cancer টাকে।
ওকে, প্রথম কথা হচ্ছে কি, সচেতন হতে হলে প্রথমে জানতে হবে এটা টিউমারটা কেন হচ্ছে।
জি,
খুব ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের লাইফস্টাইল এবং খাবারের অভ্যাসটা। যে বললাম আমাদের লাইফস্টাইলের মধ্যে ফাইবার, শাকসবজি, ফলমূল কমে গেছে। আমরা বাইরের ফাস্টফুড বেশি খাচ্ছি, অ্যানিমেল ফুড খাচ্ছি, বেসিক্যালি রেড মিট, গরু, খাসি এগুলো বেশি খাচ্ছি। এই ডায়েটগুলো যদি আমরা কমাতে পারি, খাবারে যদি আমরা ফাইবার সমৃদ্ধ খাবার, আমরা ফ্রুটস বাড়াতে পারি, ফিশ অয়েলের কথা বলা হচ্ছে, যদি ফিশ অয়েল আমরা বা মাছ বেশি খাই, এটা হচ্ছে লাইফ স্টাইল। দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনার সচেতনার জন্য ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, এটা আমি সব রোগীর পায়খানার সাথে রক্ত গেলে শুধু পায়াস মনে করে হেলা করবেন না।
করবেন না,
ভেরি আর্লি স্টেজ, খুব আর্লি স্টেজে রোগীর 95% ক্ষেত্রেই রোগীকে কিউর করে দেওয়া যায়। আমি বললাম স্টেজ 1-এ, সেক্ষেত্রে যদি দেরি হয়ে যায়, এই সচেতনতা খুব বেশি ইম্পর্টেন্ট।
কিউর করে জি
এর সাথে আরেকটা বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যেটা বললেন স্ক্রিনিংটা। আমরা যদি সময় মতো 40 ইয়ার্সের পরে রুটিনলি গভর্নমেন্টভাবে কোনো প্রোটোকল জারি করতে পারি যে প্রত্যেকটা মানুষ তার মল চেক আপ করবে প্রতি বছর রক্তের জন্য, এখান থেকে কিন্তু আর্লি ডিটেকশন করা যায়। আর্লি ডিটেকশন করলে কিন্তু ট্রিটমেন্টটা খুব ইজি হয়ে যায়। সো রোগীকে ইন টার্মস অফ প্রিভেনশন, প্রতিরোধ সম্বন্ধে সচেতন হতে হবে, স্ক্রিনিং সম্বন্ধে সচেতন হবে, উপসর্গ দেখা গেলে আর্লি ডাক্তারের কাছে আসতে হবে, এই জিনিসটাও জানতে হবে।
জানতে হবে। আসলে cancer নিয়ে প্রশ্নের আসলে শেষ নেই, সময় স্বল্পতার কারণে আমরা অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে।
এইটা আমি এই কথার মধ্যে বারবারই বলেছি, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেটা আমরা কোলোরেক্টাল সার্জনরা বারবার বলার চেষ্টা করি, পাইলস লোকজনের ভীতি আছে যে পাইলস হচ্ছে বাথরুমের রাস্তায় খুব বড় রোগ। পাইলস বাথরুমের রাস্তায় সবচেয়ে বেসিক রোগ, এটা ওষুধপত্রেই অধিকাংশ ঠিক হয়। রক্ত গেলে বাথরুমের রাস্তায়, আমার রোগীদের প্রতি উদ্দেশ্যে একটাই কথা বলার, বাথরুমের রাস্তায় রক্ত গেলে অবশ্যই পাইলস মনে করে হেলা করবেন না। অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার না হলে এমবিবিএস, এইটা এমবিবিএস ডাক্তারই ডিটেক্ট করতে পারে। সে যদি মনে করে যে না এটা খারাপ কোনো রোগ, পায়াস ভিন্ন অন্য কিছু, তাহলে সে আমাদের মতো স্পেশালিস্টের কাছে পাঠাবে। তো অবশ্যই এটাকে হেলা করবেন না। বাথরুম রাস্তাতে যদি আপনার কখনো একবার রক্ত যায়, অবশ্যই ডাক্তারের সাথে দেখা করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। তাহলে যদি আল্লাহ না করুক সেটা খারাপ রোগও হয়, আপনি খুব ইজিলি আর্লি স্টেজে ট্রিট করা যাবে, ডিটেক্ট করা যাবে এবং আর্লি ট্রিট করা যাবে।
জি, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
শুধু দর্শক, আজ আমরা কথা বললাম কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা, প্রতিরোধ এবং প্রতিকার নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আগামীতে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।